খেজুরের দাম অল্প কম আছে, এবার খেজুর ভালো আছে, মানে আগে গত বছর থেকে এবার খেজুর মানে ভালো আছে। এটা আছে ম্যাকজোল, এটা আছে আপনার আগে বছর বিক্রি করতেছিলাম এটা বারোশো তেরোশো, এবার বিক্রি হচ্ছে নয়শো টাকা কেজি।
আচ্ছা, আর
এই যে এটা আছে বাড়ারি আছে, হ্যাঁ এটা বেচছিলাম আগে বড় এক হাজার, এখন বেচতেছি আমরা সাতশো, সাড়ে পাঁচশো, ছয়শো এরকমই।
সবচেয়ে কোন মানে খেজুরের কি মানে চাহিদা বেশি? মানে ক্রেতারা কি নাম?
সবচেয়ে খেজুরের চাহিদা ডাবাস, এই যে এটা হলো ডাবাস,
ডাবাস। আচ্ছা, মানে কোন জায়গায় এটা?
এটা সৌদি খেজুর, সৌদি সৌদি
সৌদি। আচ্ছা ঠিক আছে, মানে চাহিদা বেশি এটা, মানে কারণটা কি যে মানে চাহিদা বেশি?
চাহিদার বেশি এটা, মানে এই খেজুর সব থেকে ভালো হয়।
আজওয়া মনে করেন আগে বছরে আজওয়া বিভিন্ন রকমের আজওয়া হাজার টাকা আটশো টাকা কেজি হয়, পনেরোশো টাকা কেজি পর্যন্ত আজওয়া আছে। এই যে আজওয়া আছে এটা সবার সেরা আজওয়া। এর উপরে এর চেয়ে নিচে মনে করেন এক হাজার টাকা আছে, নয়শো টাকা আছে, আটশো টাকা আছে, যে যেরকম নিতে পারে। এখন ভালো কাস্টমার আসলে উনি ভালো ভালো খেজুর ভালো আজওয়া কই এভাবে উনি বলবে। অবশ্যই আমরা এই জন্য ভালোটাই রাখি।
গত বছর দাম ছিল কত এটা?
গত বছরে এই আজওয়া সেম দামই ছিল, তেরোশো টাকা কেজি ছিল।
মরিয়ম হবে, ম্যাকজেল হবে, আজওয়া হবে, সাফাবি হবে, কলমি মরিয়ম হবে।
কোন জাতের মানে খেজুরটা মানে সব থেকে বেশি মানে চাহিদা?
ম্যাকজেল চাহিদা এখন বেশি, মরিয়ম টাচ আজওয়াটা এই তিনটা চাহিদা বেশি এখন।
কেজি কত করে এটা?
আজওয়া হাজার পঞ্চাশ টাকা, মরিয়ম এক নম্বর হাজার পঞ্চাশ টাকা, আপনার দুই নম্বর সাফাবি যেটা বলে ওটা সাতশো পঞ্চাশ টাকা, আর ম্যাকজেল ম্যাকজেল আপনার তেরোশো টাকা কেজি। জি,
ভালো মানে খেজুরটা
আজ এটা হবে আপনার ম্যাকজেল, এটা হবে মরিয়ম এক নম্বরটা,
মানে কেজি কত?
এটা বারোশো পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ টাকা, এটা আজওয়া।
আর এটা এটা কি আজুয়া?
জি, এটা হাজার পঞ্চাশ টাকা। জি
দেখি সব মানে সৌদির
জি, সব সাইজই।
এটা এই জন্য মানে ডাবাসের হলো সবচেয়ে মানে বেশি চাহিদা আর কি। এটা মানে সবই খেতে পারে, এটা মানে সীমিত মানে দু একজন মানে কিনবে, এটা ডাবাস গরিব গরিব সবই কিনতে পারে। এই জন্য মানে ডাবাসের গত বছর মানে গত বছর পাঁচশো টাকা ছিল, এখন মনে করেন চারশো ষাট টাকা, চারশো চল্লিশ টাকা সেভাবে বিক্রি হচ্ছে, দাম কমছে।
মানে হয় আর কি।
আরো মনে করেন কমার সম্ভাবনা আছে।
এই যে ডাবাস আছে,
হ্যাঁ, মানে কোনটার কেজি কত করে? চারশো পঞ্চাশ করে দিলাম না।
ডাবাস খেজুর ছোটটা, এটা চারশো পঞ্চাশ বর্তমানে, এখন দাম বাড়ছে এটা।
আর ওই যে ওগুলো ওগুলো ওগুলো
কোনটা এটা? এটা ম্যাকজল,
হ্যাঁ ওগুলো কেজি কত ওটা?
এটা নেবেন বারোশো।